একটা পোশাক তৈরি হতে যে কত হাজার ধাপ পেরোতে হয় আর কত শত মানুষের পরিশ্রম লাগে, তা আমরা সবাই জানি। কিন্তু এই পুরো প্রক্রিয়াটার পেছনে আসল চালিকা শক্তিটা কি? আজকের এই বিশ্লেষণে আমরা সেই গোপন ব্লুপ্রিন্টটা নিয়ে কথা বলবো, যার নাম Tech Pack.
একটু ভাবুন তো, যেমন ধরুন একটা বাড়ি বানানোর আগে তার একটা নিখুঁত নকশা বা ব্লুপ্রিন্ট লাগে, তাই না? পোশাকের ক্ষেত্রেও কি ঠিক তেমন কিছুই দরকার হয়? অবশ্যই হয়। আর ফ্যাশন ইন্ডাস্ট্রির দুনিয়ায় সেই ব্লুপ্রিন্টটাকেই বলা হয় Tech Pack. সবচেয়ে সহজ ভাষায় বলতে গেলে Tech Pack হচ্ছে একটা পোশাকের জন্মসনদ। এটা শুধু একটা ডকুমেন্ট না, এটা আসলে একটা সেতু যা একজন ডিজাইনারের ভাবনা বা স্বপ্নকে ফ্যাক্টরির প্রোডাকশন ফ্লোরের কারিগর পর্যন্ত সবার জন্য বোধগম্য করে বলে। ভাবুন তো, এটা ছাড়া পুরো উৎপাদন প্রক্রিয়াটাই তো পথ হারিয়ে ফেলত।
তাহলে চলুন এই ব্লুপ্রিন্টটার ভেতরে একটু ঢুকে দেখা যাক কি আছে এর মধ্যে। দেখুন, একটা টেক প্যাকের ভেতরে মূলত চারটি প্রধান অংশ থাকে। চলুন এক এক করে গভীরে যাওয়া যাক।
সবার প্রথমে আসি specification sheet, যেটাকে বলা যায় পোশাকটার পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড। তারপর আছে construction details, মানে কিভাবে ওটা বানাতে হবে তার একটা কমপ্লিট গাইড। 3 নম্বরে থাকছে grading chart, এটা একটা সাইজ থেকে অন্য সব সাইজে রূপান্তর করার ফর্মুলা। আর একদম শেষে packing details, মানে তৈরি হওয়ার পর পোশাকটা কিভাবে ক্রেতার কাছে যাবে তার নির্দেশনা।
ঠিক আছে, তো প্রথম পার্টটা দিয়ে শুরু করা যাক, specification sheet. এখানে কি থাকে? সবার আগে চোখে পড়বে একটা টেকনিক্যাল স্কেচ। এই যে সামনে, পেছনে, পাশের ভিউ সবকিছু। এটাই প্যাটার্ন মাস্টারের জন্য প্রথম গাইডলাইন। আর এর সাথেই থাকে একটা ডিটেলড মেজারমেন্ট চার্ট। কোথায় কত ইঞ্চি, কত সেন্টিমিটার হবে, সব কিছু একদম পিন পয়েন্ট করে বলা থাকে, কোনো ছাড় নেই।
এবার আমরা আসছি দ্বিতীয় ধাপে, construction details. বলতে পারেন এটা হচ্ছে কিভাবে বানাবেন গাইড, মানে কোন সুতো ব্যবহার হবে, সেলাইটা কি ধরনের হবে, প্রতি ইঞ্চিতে কয়টা স্টিচ থাকবে, যেটাকে এসপিআই বলে, আর ওই যে ব্র্যান্ডের লেবেলটা ওটা ঠিক কোথায় বসবে, এই ধরনের সব টেকনিক্যাল প্রশ্নের উত্তরই এই সেকশনে পাওয়া যায়।
একটা ডিজাইন তো শুধু একটা সাইজের জন্য তৈরি হয় না, তাই না? স্মল, মিডিয়াম, লার্জ সবই লাগে। আর ঠিক এই জায়গাতে আসে গ্রেডিং চার্টের জাদু। এই চার্টের ফর্মুলার উপর ভিত্তি করেই একটা মিডিয়াম সাইজের প্যাটার্ন থেকে বাকি সব সাইজ তৈরি হয়। আর শুধু তাই নয়, কোয়ালিটি কন্ট্রোলের জন্য প্রতিটা মাপে কতটুকু কম বেশি হলেও চলবে, যেটাকে ইন্ডাস্ট্রির ভাষায় বলে টলারেন্স, সেটাও একদম পরিষ্কার করে বলা থাকে।
আর চলুন এবার শেষ ধাপে, মানে packing details. এখানে হলো পোশাক তৈরির পরের কাহিনী। পোশাকটা কিভাবে ভাঁজ করা হবে, কোন সাইজের পলিব্যাগে ঢুকবে, একটা বড় কার্টনে ঠিক কয়টা পিস থাকবে, এই সব কিছুর নির্দেশনা পাবেন এই সেকশনে। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বায়াররা এই বিষয়গুলো নিয়ে খুব নির্দিষ্ট থাকেন।
আচ্ছা, আমরা তো টেক প্যাকের ভেতরে জিনিসপত্র নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে, এত ডিটেল, এত তথ্য কেন লাগে, কি দরকার এর? কেন এই একটা ডকুমেন্ট পুরো গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য এত এত বেশি জরুরি? ওয়েল, এর পেছনে মূলত পাঁচটা কারণ আছে। চলুন সেগুলো একটু দেখে আসা যাক।
সবার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে নিখুঁত স্যাম্পল তৈরি করা আর তার সঠিক দাম বের করা। ভেবে দেখুন, হাতে যদি একটা ভালো Tech Pack থাকে, তাহলে প্রথম চেষ্টাতেই কিন্তু একটা প্রায় নিখুঁত স্যাম্পল বানানো সম্ভব। এর ফলে কি হয়? ভুল হওয়ার আশঙ্কা একদম কমে যায়। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা সবার কাছে আরও পরিষ্কার হয়ে যাবে, একটা সঠিক Tech Pack কিভাবে সরাসরি ব্যবসার লাভের সাথে জড়িত। কারণ এটাই আমাদের বলে দেয় ঠিক কতটা কাপড় লাগবে, কতটা সুতো লাগবে, মানে কনজাম্পশন হিসেব করতে সাহায্য করে। আর যখনই কনজাম্পশন হিসেব নিখুঁত হয়, তখনই কস্টিংও নিখুঁত হয়। ফলাফল, বায়ারের অনুমোদন আসে অনেক দ্রুত। টেক প্যাকের আরেকটা বড় কাজ হচ্ছে অনুবাদক বা ট্রান্সলেটরের মতো। কিসের অনুবাদ? ডিজাইনারের শৈল্পিক ভাবনা, তার ক্রিয়েটিভ আইডিয়াগুলোকে ফ্যাক্টরির টেকনিক্যাল ভাষায় অনুবাদ করে দেওয়া। এটাই সেই কমন ল্যাঙ্গুয়েজ যা নিশ্চিত করে যে ডিজাইনার যা ভাবছেন সেটাই যেন শেষ পর্যন্ত তৈরি হয়, কোনো গ্যাপ যেন না থাকে।
আর একটা কথা মনে রাখতে হবে, একটা ভালো Tech Pack সময় আর টাকা দুটো বাঁচানোর সবচেয়ে বড় অস্ত্র। যখন সব নির্দেশনা ক্রিস্টাল ক্লিয়ার, তখন একের পর এক স্যাম্পল বানিয়ে সময় নষ্ট করার কোনো দরকারই পড়ে না। আর এর ফলে কি হয়? সরাসরি লিড টাইম কমে আসে, মানে জিনিসটা অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে মার্কেটে চলে আসে।
এবার চলুন ৪ নম্বর লক্ষ্যটা দেখি, সেটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। এই ক্ষেত্রে Tech Pack একজন কড়া পর্যবেক্ষকের ভূমিকা পালন করে। পুরো প্রোডাকশন প্রসেসে এটা একটা চেকলিস্টের মতো কাজ করে, সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা এটা দেখভাল করে, আর শেষ পর্যন্ত নিশ্চিত করে যে প্রতিটা পোশাক বায়ারের দেওয়া স্ট্যান্ডার্ড পূরণ করছে।
এই চার্টটার দিকে তাকালেই পুরো বিষয়টা আরও সহজ হয়ে যাবে। দেখুন, Tech Pack ঠিকঠাক থাকলে মেজারমেন্টের তারতম্য কত কমে যাচ্ছে, রিজেক্ট হওয়ার হারও কমে যাচ্ছে, আর অন্যদিকে ফিনিশিং কোয়ালিটি কত বেড়ে যাচ্ছে। আর এর ফাইনাল রেজাল্ট কি? একজন খুশি বায়ার, যিনি অভিযোগ করবেন না, বরং আরও অর্ডার দেবেন।
আর আমাদের শেষ কিন্তু খুবই জরুরি একটা লক্ষ্য হচ্ছে ভবিষ্যতের জন্য একটা রেকর্ড তৈরি করা। টেক প্যাকটা হচ্ছে একটা জীবন্ত ডকুমেন্টের মতো। প্রতিটা রিভিশন, বায়ারের প্রতিটা মন্তব্য, ফিটে ছোটখাটো পরিবর্তন, সবকিছু তারিখ সহ রেকর্ড থাকে। ফলে কি হয়? হয়তো এক বছর পরেও যদি সেই একই অর্ডারটা আবার আসে, তখন হাতড়ে ফিরে শুরু করতে হয় না। এই একটা ডকুমেন্ট দেখলেই সব মনে পড়ে যায়। তো এতক্ষণের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আসল প্রশ্নটায় ফিরে আসি, Tech Pack কেন এত অপরিহার্য? চলুন এক নজরে সবকিছু আরেকবার ঝালিয়ে নেওয়া যাক।
এই স্লাইডটাতেই কিন্তু পুরো গল্পটার সারসংক্ষেপ দেওয়া আছে। দেখুন, Tech Pack শুধু কিছু কাগজপত্র নয়, এটাই পরিকল্পনাকে আরও ভালো করে, যোগাযোগকে স্বচ্ছ করে, পণ্যের কোয়ালিটি নিশ্চিত করে আর সার্বিকভাবে দক্ষতা বাড়ায়। আর এই সব কিছু মিলে তৈরি হয় বায়ারের সাথে একটা বিশ্বাসের সম্পর্ক, যা দীর্ঘমেয়াদী ব্যবসার জন্য সবচেয়ে বেশি দরকার। তাহলে একদম শেষ কথাটা কি? যদি এক লাইনে বলতে হয়, তাহলে একটা সঠিক Tech Pack ভুল কমায়, খরচ বাঁচায়, উৎপাদনের গতি বাড়ায়, কোয়ালিটি উন্নত করে আর সবার শেষে একজন খুশি বায়ার উপহার দেয়। সোজা কথায়, Tech Pack ছাড়া আজকের এই আধুনিক গার্মেন্টস শিল্পের কথা ভাবাই যায় না। এটাই হলো এর A to Z।